হাত দিয়ে খাড়া করে ছেপ দিয়ে ঢোকায়, কি হতে পারে?
তোকার
তোমার সামনে এই কথাটা বলতে পারলো?
তুমি একটা মার দিতে পারবে?
আচ্ছা ভাই শুনেন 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 ভাইয়া, এই মারামারির কথা কেন?
একটা মার দিতে পারবে তুমি? আমি এই জন্যই বলছিলাম, এত ফাঁকে তো ঢুকে গেছে একটা আমাদের মাথায় ঝগড়া লাগাইবার লাগে।
না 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 না, ঝগড়া লাগাইতে নিলে তো আমি তো আপনার সত্যি কথাটা বলে দিতাম। আমি না না, আমি সত্যি কথা বলে দিতাম, কারণ এর আগে আমি আপনার
তা আমার স্ত্রীর সঙ্গে আমি কথা বললাম, আপনি কি আমার বাইরে টাইরে আমার শালিকে বিয়ে করছেন?
না না না, ছি ছি, আমি আপুকে বিয়ে করলে এত সুন্দর আপু, এত মোটা আপু, আর আপনাদের মাঝে আমি হাজির ফারহান নিশু, সবার জন্য ধাঁধা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
এই
আমি ঘুরতে ঘুরতেই কাপিলদের কিছু প্রশ্ন ছুড়ে দিই ধাঁধার, এবং সেই ধাঁধার অ্যান্সারটি দিলে তারা পেয়ে যায় নগদ 2000 টাকা। এবং যারা আমাদের চ্যানেলের পাশে আছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। ঠিক আছে, তো এখন মেনলি কথা না বাড়িয়ে আমি আমার সামনে একটা কাপিল দেখতে পারতেছি, I think Motu Patlu. ঠিক আছে, যাই হোক, ওনাদের মাঝে একটু প্র্যাঙ্কও করা হবে এবং প্রশ্নও করা হবে। ঠিক আছে, আপনারা কোথাও যাবেন না, let's play. আসসালামু আলাইকুম।
এই আপনি মাঝখানে বসতেছেন কেন?
আপনি?
অ্যাকচুয়ালি আমি যেইখানেই যাই কাপিলদের মাঝখানে বসি এবং কাপিলদের সাথে কিছু প্রশ্ন করি।
ডিস্টার্ব, খালি ডিস্টার্ব করে।
না না আপি, আমি ডিস্টার্ব ফিল হলেও একটা কাহিনী আছে। আমি যেসব অ্যান্সার, মানে আপনারা যেসব অ্যান্সার, মানে আমি কোশ্চেন করলে আপনারা অ্যান্সার দিবেন, ঠিক আছে? বিষয়টা হচ্ছে অ্যান্সার দিলে কিন্তু 2000 টাকা পুরস্কার।
আরে ভাই আপনি এটা রাখেন, আমাদের একটা মজা আলাপ ছিলাম, আপনি এখানে পাশে বসলেন কেন? আমার স্ত্রীর সাথে আপনার সাথে বসলেন কেন?
আপনার কি হয়?
আমার স্ত্রীর সাথে পাশে বসলেন কেন?
আপনার স্ত্রী?
জি।
আস্তে করে বলেন, কয় বছর বিয়ে হয়েছে?
5 বছর।
আপনি বললেন কেন? আপনি বললেন কেন?
আরে ভাই আমাদের সম্পর্ক আমাদের ও বলে সমস্যা।
না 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 না, শোনেন, আমারে মিথ্যা বলেন না, তাহলে কিন্তু 2000 টাকা পাইবেন না। সত্যি করে বলেন, এটা কি হয়? এটা কি হয়?
স্ত্রী
স্ত্রী। আপনার এটা কি হয়? স্বামী স্ত্রী পার্কে কি করেন? বাড়িতে বসে থাকলেই তো হয়।
এক দূর মিয়া, স্বামী স্ত্রী দেখে কি হয়েছে? ঘুরতে যাওয়া যাবে না?
আচ্ছা একটু ক্লোজ হন, একটু ক্লোজ হন, তাহলে কথাগুলো ভালো শুনতে পারবেন।
নিজে তো ঘুরতে মন চায়। হুম।
কি ভাইয়া, আমি আপনাদের ভাইদের মতোই, তাই না?
আপনি তো ও তাই নাকি?
যাই হোক, বলছিলাম আমি কিন্তু কোশ্চেন করলে সেই অ্যান্সার যদি আর আপনারা দেন তাহলে হলো 2000 টাকা পাবেন। কোথাও দিয়ে বসে থেকে লাভ নাই, 2000 টাকা নেওয়া লাগবে না,
2000 টাকা
2000 টাকা দিবেন তো?
নগদ হ্যান্ড ক্যাশ বলতে পারবেন।
নগদ দিলে আমরা বলতে পারবো, দিলে
কিন্তু আমার কোশ্চেনগুলো হচ্ছে নেগেটিভ টাইপ, কিন্তু এটা আপনাদের মানতে হবে পজিটিভলি অ্যান্সার, মানে অ্যান্সারটা হবে ভালো, ঠিক আছে?
অ্যান্সার করে।
শুনতে লাগবে খারাপ।
ঠিক বুঝলাম না ব্যাপারটা।
ধাঁধা ধাঁধা আপনারা
ধাঁধা? ও গাদা, আপনি কি গাদা নাকি?
কেন আমি গাধা হবো কেন? গাধা হলে তো আমি গাধাদের, ও গাধার সাথে তো গাধাদের মিল, তাই না ভাইয়া?
ভাই আপনি গাদা, ও আমাকে গাদা বলে নাই তো
ও আমার গাধা বলছেন? আচ্ছা, চোরের সাথে কার কার মিল থাকে?
তোর সাথে চোরের মিল থাকে।
পুলিশের সাথে, গাধার সাথে,
পুলিশে।
গাধার সাথে দাদা আর দাদার সাথে গাধা।
তাদের মিল থাকে না?
দাদার সাথে গাধা, গাধার সাথে দাদা। মানে আমাদের সাথে কোনো সম্পর্ক বলিনি।
এক মিনিট, আপনার এই বউয়ের বাড়ি কই?
তোর বাড়ি ভাই ময়মনসিংহ।
শুনছেন আপনারা? ময়মনসিং। খুব কথা কয়। এই আপু, আমি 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 আপনারে কোশ্চেন করি নাই।
ময়মনসিংহের উত্তরে আর দক্ষিণে। আমি বলে দিচ্ছি, ওনাকে বলতেছেন, আমি বলে দিচ্ছি। ও হয়েছে উত্তরে, আমি হয়েছি দক্ষিণে।
আচ্ছা না, ডিবির লোক না, আমি একটা কথা বলি।
ভাই ভাই আপনি কি ডিবি ডিবির লোক? তাহলে গোয়েন্দা নিতেছেন?
হুম
আপনি প্রশ্ন করবেন, প্রশ্ন করবেন, আপনি আমার পরিচয় নিতেছেন।
বাড়িতে হেড কে?
হুম।
যে আপনি?
আমি
ভাই আপনি তো আমাদের পুরুষের জাত বাইরা দিলেন ভাই।
ভাই বাংলাদেশ সরকার হচ্ছে মহিলা, এটা বুঝেন নাকি আপনি?
হ্যাঁ ভয় ডরান সত্যি করে কন ভাই, মানে আজকে আপনাদের মাঝে যুদ্ধ হবে, যে জিতবো, আমি দাদা মাদা তোর না, যে জিতবো সেই 2000 পাইবো।
ও
2000 টাকা নিয়ে কি করবেন জিতলে?
2000 টাকা নিয়ে কি করবো? 2000 টাকা যদি পাই তো আমরা স্বামী স্ত্রী মিলে একটু ঘুরবো গাড়বো, পরে খাওয়া দাওয়া করবো।
না না না, এখানে তো বাদাবাদি, বুঝতে পারছি। আপনি কি করবেন?
এ কি কথা
একই কথা। মার খেয়েছেন কয়বার
মার কে নেই
একবারও না।
এ পর্যন্ত? আপনি মার দেন নাই?
না, আমি বস থাকলে আমাকে মারতে হবে।
তাহলে আপনি না বস বাড়ির।
আমার সব কথা শুনে বা কিংবা আমি ওর কথা শুনি। আমরা একদম বন্ধুর মতো।
5 বছরে 5 বছরে বাচ্চা কাচ্চা হয় নাই?
ছেলে
ছেলেটা কই?
বাড়িতে,
বাড়িতে রেখে ছেলে থুয়ে এনে এসে পীড়িত করতেছেন ভাই।
ও মাদ্রাসায় আছে, লেখাপড়া করে।
এইরকম একটা আমার বউ চাই, ঠিক আছে? আমি তো আছি, 5 বছর তোমার সাথে ঘুরবো, 7 বছরের বেলা বাচ্চা নিব, 8 বছরের বেলা পার্কে গিয়ে এইভাবে বসে থাকবো। প্লিজ আমার হয়ে যাও, যেখানেই থাকো না কেন। যাই হোক, কথা বাড়িয়ে লাভ নেই, ওনাদেরকে প্রশ্ন করি, ঠিক আছে? আপনি আপনাদের জন্য প্রশ্ন যেটা, সেটা হচ্ছে, মাইকটা তো দিবেন না আবার?
না ভাইয়া, বলতে পারেন, যদি ভালো হয় তাহলে মারবো না।
মার দিয়েন না, আমার ইজ্জত মান ইজ্জত থাকবে না, কি লুকাচুরি। আরে ভাইয়া ভালোই শোনেন,
বলেন।
ঝগড়া করে লাভ নাই। মেন কথা হচ্ছে যে পজিটিভলি অ্যান্সার। ওকে ওকে আপু, ও আপনি আপু না, আপনি ভাইয়া, আপনি আপু, মাথা গুলাই গেছে।
ওকে ওকে ওকে।
আচ্ছা যাই হোক, আপনাদের জন্য প্রশ্নটা হচ্ছে, হাত দিয়ে খাড়া করে ছেপ দিয়ে ঢুকায়, কি হতে পারে?
তো তারপর তুমি একটা মার দিতে পারবে?
তোমার সামনে এই কথাটা বলতে পারলো?
আচ্ছা ভাই শুনেন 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 ভাইয়া, এই মারামারির কথা কেন?
একটা মার দিতে পারবে তুমি? আমি এজন্যই বলছিলাম, এত ফাঁকে তো ঢুকে গেছে একটা আমাদের মতো ঝগড়া লাগাই দিল।
না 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 না, ঝগড়া লাগাইতে নিলে তো আমি তো আপনার সত্যি কথাটা বলে দিতাম। আমি না না, আমি আমি সত্যি কথা বলে দিতাম, কারণ এর আগে আমি আপনার
আমার স্ত্রী সঙ্গে আমি কথা বললে আপনি কি আমার বাইরে টাইরে আমার শালিকে বিয়ে করছেন?
না না না, ছি ছি, আমি আপুকে বিয়ে করলে এত সুন্দর আপু, এত মোটা আপু, আর
এই, আমার বিয়ের কথা বলছে,
না না, তাহলে কার কথা বলছে?
আমার ছোট বোনের কথা বলছে।
ও আপনার ছোট বোন কি আপনার মতোই
আমার থেকে সুন্দরী।
সুন্দরী?
হ্যাঁ,
সুন্দর হলেও বোন আপনার মতো দেহ লাগবো, কারণ অত দেহের ভিতরে আমার একা থাকবো আর কে।
আমার আগে এরকম ছিল না, আমি এরকম ছিলাম না, আমি শুকনো ছিলাম আগে।
আপনি শুনেছিলেন?
মোটা হইলেন কেমনে? একটু টিপস দেন, আমি একটু মোটা হইতে হবো তো। ভাই কিসের জন্য মোটা হইলেন?
ভাই চেঞ্জ হয়ে গেছে আমার।
চেঞ্জ হয়ে গেছে, আপনি একটু আমার সাথে মেলামেশা করেন। না টুকু সরি সরি, উনি কেন আমার সাথে মেলামেশা করবে? মানে আপনি আমার সাথে একটু চলাফেরা করেন, তাহলে আমি একটু মোটা হবো, ঠিক আছে? আচ্ছা যাই হোক, এখন অ্যান্সারটা কি দিবেন না?
ভাই ভাই আপনি যে প্রশ্ন করছেন এই প্রশ্নের আনসারটা আমি কেমনে দিব বলেন? এটা কোনো প্রশ্ন হলো?
আমি তো ফার্স্টে বলছিলাম যে এটার হচ্ছে নেগেটিভ না পজিটিভলি অ্যান্সার দেন। আচ্ছা বলেন, সমস্যা নাই, আমার হাতে সময় কম, চলে যাব।
পারবো না।
পারবেন না ভাইয়া?
ভাই আপনি কি একটা কি আমার ওয়াইফের সামনে কি কথাটা বলা যাইবো? আপনি যে প্রশ্নটা আমার কাছে করছেন,
পারবেন না?
না না না।
পারবেন?
আপনি না থাকতেন আমরা দুইজনে সবকিছু খুলে বলতে পারতাম।
খুলে বলবেন, আমার সামনে খোলাখুলি কি দরকার?
ভাই আপনি তো নেগেটিভ দিচ্ছেন, পজিটিভ আসেন।
নেগেটিভ পজিটিভ বুঝি না ভাই, আমাদের অ্যান্সারটি বোঝে নাই। আমি নেক্সটে আবার বলতেছি, হাত দিয়ে খাড়া করে চ্যাপ দিয়ে ঢুকাই, ঠিক আছে? খারাপ কথা হলেও কথাটির অ্যান্সার কিন্তু রাইট, ঠিক আছে? এটা সঠিক উত্তর দিতে হবে।
হাত দিয়ে খাড়া করে স্টেপ দিয়ে ঢোকা।
হ্যাঁ, কি হতে পারে বলুন? 10 সেকেন্ড সময়, 10, কাউন্টডাউন শুরু।
10 সেকেন্ড।
যে পারবে সে 2000 টাকা। 9
হাত দিয়ে খাড়া করে স্টেপ দিয়ে।
8,
পজিটিভ হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 7 6,
মাথা একটু আসছে। আরে ভাই 6 পিস আমি কইতেছি তো,
এখন
হ্যাঁ
টাকা দিবেন নাকি চুক্তি করেন আমার সাথে?
টাকা তো দিমুই, টাকা না দিবার পারলে আপনার বউরে তুলে নিয়ে, আপনার বউরে বিকাশ নাম্বারে দিয়ে দিবেন, আমি টাকা দেব।
কত দিবেন? বিকাশ টিকাশ ক্যাশিং আছে আপনার কাছে?
হ্যাঁ আবার জিগায় টাকা দেখাবো না বলে।
হ্যাঁ টাকা টাকা তারপর আমরা বলতেছি।
আচ্ছা যাই হোক, আপনি বলেন আগে টাকা দেখাবো না মানে, এই যে কত টাকা লাগবে দেখেন, এই যে দেখছেন?
তাহলে কি বলা বলে দাও তো জিনিসটা জানো না?
হ্যাঁ বলেন বলেন
কাপড় ছিল কি দিয়া জানো না? তো
বুঝতে পারছি।
কি?
বলে দাও তুমি, বলে আমি বলবো, তুমি তোমার আমি কিছু বলে বলে দিলাম।
হ্যাঁ কি কি
সুই সুতা
সুই সুই সুতা
সুতা
ভাই ইয়েস, আপনারা আমাদের টাকা দিয়ে দেন।
হাত দিয়ে খাড়া করে,
না, স্যাপ দিয়ে খাড়া করা পরে
হাত দিয়ে ভাই আমি হাত দিয়ে আমি সুইটা ধরলাম, ট্যাপ দিয়ে একটু ভিজিয়ে নিলাম, ভিজিয়ে ফাঁকিতে ঢুকিয়ে দিলাম।
ও স্যার আচ্ছা ধরলাম। বাহ কে বাত কে বাত। এই জন্য বলি পুরুষ আটকায় নারীর কাছে, আর ভাই আটকাইছে তার বউয়ের কাছে। যাই হোক কিছু করার নাই, সে আনসার দেওয়া বাদে তার বউরে দিয়ে আনসার দেয়াইছে, তাই টাকাটা পাইলো কেন তার বউ। আচ্ছা সুন্দর কোশ্চেন, সুন্দর অ্যান্সার। আপনারা কে কি ভাবছেন না ভাবছেন জানি না। সো আমরা আপুকে টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ওই
আপু পেয়ে যাচ্ছে 2000 টাকা। এই যে আপু, এই 2000 আপনার জন্য। ওকে thank you আপনাদেরকে আমি বিরক্ত করার জন্য, ঠিক আছে?
ইয়েস,
তো বুঝতে পারলেন তো আমাদের ধাঁধাটা কিরকম? নেগেটিভ প্রথমে লাগছিল না?
প্রচুর।
প্রচুর প্রচুর মার দেওয়ার জন্য।
আমার মনে হচ্ছে আপনার মায়ের দেওয়ার জন্য।
আচ্ছা মার না খাই ওনাদের রোমান্টিক নষ্ট করছি, সো আমি চলে যাই, আবার নেক্সট ডে দেখা হবে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।
ওকে।
আসসালামু আলাইকুম।